আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ ক্রিকেট দল প্রথম ম্যাচ জয় পেয়েছে, দ্বিতীয় ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে হেরেছে এবং তৃতীয় ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে 8 রানের জয় দিয়ে সেমিফাইনালের আশা বাঁচিয়ে রেখেছে। আবুধাবি থেকে তিনটি গ্রুপ পর্বের ম্যাচ শেষ করে বাংলাদেশ দল কিন্তু এখন রয়েছে দুবাইতে। তবে এখনও পর্যন্ত যেহেতু সেমিফাইনাল নিশ্চিত হয়নি, সেহেতু বাংলাদেশ দলের প্রস্তুতি সেমিফাইনালের জন্য বা টুর্নামেন্টে চলমান এশিয়া কাপের পরবর্তী ম্যাচের জন্য কোনো প্রস্তুতি বাংলাদেশের হচ্ছে না। সেজন্য বাংলাদেশ দল টিম হোটেলে রয়েছে, কোনো প্রকার প্রস্তুতি নিচ্ছে না। কারণ বাংলাদেশ ক্রিকেট দল অপেক্ষা করছে শ্রীলঙ্কা বনাম আফগানিস্তানের ম্যাচে কী ফলাফল হবে সেটির দিকে। অর্থাৎ আমরা যে অপেক্ষা করছি, আমরা সমর্থকরা যে অপেক্ষা করছি, যে ক্যালকুলেশন আমরা করছি, শুধু আমরা নয়, বাংলাদেশ ক্রিকেট দলও কিন্তু এমনটিই করছে এবং তারা অপেক্ষমান রয়েছে কি হয় আফগানিস্তান বনাম শ্রীলঙ্কার ম্যাচে কি হবে। সেখানে আফগানিস্তান যদি হেরে যায়, বাংলাদেশ জিতে যাবে। আনঅফিসিয়ালি বাংলাদেশের সকল সমর্থক আগামী ম্যাচে শ্রীলঙ্কার জন্য, আমরা মনে প্রাণে শ্রীলঙ্কাকে সমর্থন করে যাব আফগানিস্তানকে হারানোর জন্য। একই সাথে আমরা যেহেতু সেমিফাইনালের একটা কোয়ালিফিকেশন পাবো এবং একই সাথে সেমিফাইনালিস্ট হিসেবে বাংলাদেশের নামও থাকবে, তো এটি বাংলাদেশের জন্য একটি ভালো একটি সুযোগ থাকবে। বাংলাদেশ যে ভুলগুলো করেছে টি-20-তে, বাংলাদেশ যে সাধারণত ভুলগুলো করে থাকে সেটি রিকভার করার জন্য সেমিফাইনালে বাংলাদেশ কেমন করতে পারে সেটি কিন্তু অনেক বেশি হিসেব কিতাবের বিষয়। তবে তার আগে হিসেব কিতাবের বিষয় হচ্ছে, যদি শ্রীলঙ্কা হেরে যায় তবে সেখানে কি পরিমাণ রান রেট প্রয়োজন হতে পারে বাংলাদেশকে পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য বা সেমিফাইনালে যাওয়ার জন্য। এখানে ইকুয়েশনটি আসলে খুবই সহজ। যদি আফগানিস্তান হেরে যায়, তো যদি আফগানিস্তান জিতে যায়, সেখানে গ্রুপের তিনটি প্রতিপক্ষ, যেহেতু এই গ্রুপটাকে গ্রুপ অফ ডেথ বলা হচ্ছে এবার এশিয়া কাপের তিনটি দলেরই কিন্তু 4টি করে পয়েন্ট থাকবে। তবে সেই ক্ষেত্রে বর্তমানে বাংলাদেশে এখনও পর্যন্ত মাইনাস পয়েন্ট রয়েছে রান রেটে, শ্রীলঙ্কার প্লাস রয়েছে এবং আফগানিস্তানের +2.7 রয়েছে। এক্ষেত্রে আফগানিস্তান যদি হেরে যায় তাদের পয়েন্টও কিন্তু সেই দুইই থেকে যাবে। যদি আফগানিস্তান জিতে যায় সেই ক্ষেত্রে রান রেটটা কেমন হলে বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারবে? যদি আফগানিস্তান শ্রীলঙ্কার বিপক্ষে প্রথমে ব্যাট করে 70+ রানের একটা জয় তুলতে পারে প্রথমে ব্যাট করে, তবে সেই ক্ষেত্রে বাংলাদেশের যে সুযোগটি সেটি আরও রয়ে যাবে। এরপরে আসলে হিসেব কিতাবটা আমি বরাবর করিনি, তারপরেও যেটি বোঝা যাচ্ছে রান রেটের যে হিসেবটি সেটি দেখে বা রান রেটের অবস্থান দেখে, সেখানে যদি প্রথমে শ্রীলঙ্কা ব্যাটিং করে এবং এই ক্ষেত্রে শ্রীলঙ্কা যদি 90 টু 120, এটি বলছি এই কারণে যে আফগানিস্তান শ্রীলঙ্কার বোলিংয়ের বিপক্ষে কেমনটি আসলে তাড়াহুড়ো করে রান তুলতে পারবে বা কত দ্রুত রান তুলতে পারবে। আবার বলছি, সেখানে যদি 90 টু 120 একটা স্কোরে শ্রীলঙ্কাকে আটকে দিতে পারে আফগানিস্তান, তবে সেখানে আফগানিস্তান যদি সেই লক্ষ্যটি 12 ওভারের আগে চেস করতে পারে, তবে সেক্ষেত্রেও কিন্তু রান রেটে শ্রীলঙ্কা বাংলাদেশের পরে চলে যাবে। সেক্ষেত্রে বাংলাদেশের আরও একটি সুযোগ থাকবে সেমিফাইনালে খেলার জন্য। তবে সব কিছু মিলিয়ে আসলে আমরা সমর্থকরা আমাদের একটা ভাবনা থেকে যায় যে আসলে এমন হিসেব কিতাব করে অন্য একটি দলের উপর ভরসা করে, অন্য একটি ম্যাচের উপর ভরসা করে বাংলাদেশ 3 ম্যাচ তাদের শেষ করে ফেলেছে গ্রুপ পর্বের, তারপরও চতুর্থ ম্যাচটি বাংলাদেশ খেলছে আনঅফিসিয়ালি বা একদম মাঠে নয়, তবে সেমিফাইনালের আগে বাংলাদেশ 4টি ম্যাচ খেলছে, সেই 4টি ম্যাচের হিসেব করে কিন্তু বাংলাদেশকে সেমিফাইনালে যেতে হবে। তো সেক্ষেত্রে যেটি হচ্ছে সেটি ইকুয়েশন অপেক্ষা এবং চতুর্থ ম্যাচের উপর অপেক্ষা, কে জিতবে কে হারবে কী ব্যবধানে জিতবে বা হারবে সেটির ফলাফল নির্ধারণ করে দেবে বাংলাদেশকে সেমিফাইনালে খেলতে পারবে কিনা। ততক্ষণ সবাই অপেক্ষা করুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।